আমরা বন্ধুরা একসাথে হয়েছি, আমরা এসেছি দুশো বছরের পুরনো হাইড্রেন ব্রিজ দেখার জন্য, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র দেখার জন্য এবং লালন শাহ সেতু দেখার জন্য। আমরা বন্ধুরা সবাই এখানে আছি।
পদ্মা নদীর পাড়ে,
পাশে রয়েছে পদ্মা নদী,
হুম,
প্রমত্তা পদ্মা,
পদ্মার তীরে অবস্থিত।
পদ্মার তীরে অবস্থিত। এই যে পদ্মার পানি, এই পদ্মার পানি আমাদের পাশে, পদ্মার পানি পাশে।
তিনটি দর্শনীয় স্থান আমরা একসাথে দেখব বলে আমরা বন্ধুরা ছুটে এসেছি নোয়াখালী থেকে। এই যে আমাদের বন্ধুরা আছে, আমাদের প্রিয় বন্ধুরা সবাই আমরা একসাথে হয়েছি। ওই যে দূরে দেখা যাচ্ছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, চুল্লিগুলো দেখা যাচ্ছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
আরেকটু এদিকে গেলে বাকিগুলো দেখা যাবে, আরেকটু এদিকে গেলে বাকিগুলো দেখা যাবে।
উপরে দেখা যাচ্ছে হাইড্রেন ব্রিজ, পদ্মার উপরে দেখা যাচ্ছে লালন শাহ সেতু।
লালন শাহ সেতু।
আর বহু পুরনো এই হাইড্রেন ব্রিজটি এখন কালের সাক্ষী হিসেবে পদ্মার বুকের উপর দাঁড়িয়ে আছে। তবে এই ব্রিজটি এখন ব্রিজের উপর দিয়ে চলাচল এখন নিষিদ্ধ।
না না, কি নিষিদ্ধ?
প্রশাসন প্রশাসনের শুধুমাত্র ট্রেন চলে, আর অন্য কোনো কিছু চলে
না, ট্রেন চলে, ট্রেন চলে, ট্রেন চলে।
মানুষ উঠতে দেয় না।
না। মানুষের চলাচল নিষিদ্ধ করা হয়েছে। আমরা পদ্মার তীরে এসে পদ্মার তীরে দাঁড়িয়ে একসাথে আমরা হাইড্রেন ব্রিজ, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু একসাথে আমরা দেখতে পাচ্ছি।
কি ট্রেন চলে? যশোর, বেনাপোল, তারপরে খুলনা।
অন্যরকম এক পরিবেশে, মনোরম এক পরিবেশে।
পাশে নদী,
হ্যাঁ, পদ্মা নদীর কথা তো বলেছি। আচ্ছা বন্ধুরা বলো, তোমাদের প্রতিক্রিয়াটা কি?
অসাধারণ, অসাধারণ।
শুধু অসাধারণ, আর কোনো শব্দ নাই?
আমার প্রতিক্রিয়া আমার প্রতিক্রিয়া বলতে আমি আট দশ বার এখানে আসছি, তাই তোমাদেরকে এখানে নিয়ে আসছি, নিয়ে আসি দেখালাম।
যেখানে যেখানে আমি জীবনে প্রথম আইছি।
আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে চুল্লিগুলা করছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা আসলে অসাধারণ, আসলে অসাধারণ।
ধন্যবাদ। পদ্মা নদীর বুক চিরে চলে যাচ্ছে।
হ্যাঁ, মানে একের ভিতরে চার, এখানে একের ভিতরে চার, পদ্মা নদী,
হ্যাঁ
পদ্মা নদীর সূর্য ডুবে যাইতেছে
হ্যাঁ, ট্রেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সূর্য যাইতেছে মামার বাড়ি।
এবং এবং রূপপুর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হ্যাঁ, একের ভিতরে চার, একই জায়গায় আমরা চারটা স্পট বাংলাদেশের হ্যাঁ, উল্লেখযোগ্য চারটা স্পট আমরা উপভোগ করতেছি।
হ্যাঁ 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 হুম। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, তোমরা উপভোগ করো, এনজয় করো।
এ সুজন আয়।